হ্যালো বন্ধু, তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষার্থী তথা দু হাজার চব্বিশ সালে যারা দশম শ্রেণীতে পড়ছো তাদের জন্য বা তোমাদের জন্য ফাইনাল পরীক্ষা তথা টেস্ট পরীক্ষার জন্য আমি ভূগোলের এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানো, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো। তোমরা এই প্রশ্নপত্রের সেটটি পেয়ে যাবে রায় ও মার্টিনের প্রশ্ন বিচিত্রার ভলিউমটি টু এর মডেল কোশ্চেন পেপার সেভেন। এই সাত নম্বর মডেল কোশ্চেন পেপারের সম্পূর্ণ সমাধান অর্থাৎ নব্বই নম্বরের প্রশ্নের সম্পূর্ণ সমাধান করছি। আলোচনা শুরু করছি। বিভাগ কয়ে একে দাগে বিকল্পগুলি থেকে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। এক দশমিক একে দাগে ক্ষয়ীভবন প্রক্রিয়াটি হলো মহাজাগতিক, ধীর, গতিশীল, স্থিতিশীল। সঠিক উত্তরটি হল অপশন গতে গতিশীল। পরের প্রশ্ন এক দশমিক দুই থেকে সাহারা মরুভূমির লবণাক্ত প্রায় হ্রদগুলিকে বলে সর্স, বোলসন, ধান, তাল। সঠিক উত্তর অপশন কতে সর্স। পরের প্রশ্ন এক দশমিক তিন থেকে ভারতের কোন রাজ্যে বৈপরীত্য উষ্ণতা দেখতে পাওয়ার সম্ভাবনা আছে? সঠিক বিহার, মধ্যপ্রদেশ, হিমাচল প্রদেশ, অন্ধ্রপ্রদেশ। সঠিক উত্তর অপশন গতে হিমাচল প্রদেশ। এক দশমিক চার থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের পৃথিবীর সর্বাপেক্ষা বিধ্বংসী ঘূর্ণিঝড় টর্নেডোকে এই নামে ডাকা হয় সাইক্লোন, টুইস্টার, টাইফুন, হ্যারিকেন। সঠিক উত্তর অপশন খতে টুইস্টার। এক দশমিক পাঁচে থেকে ভারত মহাসাগরের একটি উষ্ণ স্রোত যেটি মৌসুমী স্রোতে পরিণত হয় তা হল হামবোল্ট, ইরমিঙ্গার, ক্যানারি, সোমালি স্রোত। সঠিক উত্তর অপশন ঘতে সোমালি স্রোত। পরের প্রশ্ন, পৃথিবী ও সূর্যের মাঝখানে যখন চাঁদ আসে তখন তাকে বলে সংযোগ, প্রতিযোগ, মরা জোয়ার, গৌণ জোয়ার। সঠিক উত্তর অপশন কতে সংযোগ। এক দশমিক সাথে থেকে স্বচ্ছ ভারত অভিযান শুরু হয় দোসরা অক্টোবর দু হাজার বারো সালে, দু হাজার তেরো সালে, দু হাজার চোদ্দ সালে, দু হাজার পনেরো সালে। সঠিক উত্তর অপশন গতে দু হাজার চোদ্দ সালে। এক দশমিক আটে থেকে ভারত ও পাকিস্তানের সীমানা নির্দেশ করে McMahon line, Radcliffe line, Durand line, আটত্রিশতম প্যারালাল লাইন। সঠিক উত্তর অপশন খতে র্যাডক্লিফ লাইন। পরের প্রশ্ন এক দশমিক নয় থেকে ভারতের সর্বাধিক জলসেচ করা হয় যে পদ্ধতিতে সেটি হলো কূপ, নলকূপ, জলাশয়, খাল ও ফোয়ারা। সঠিক উত্তর অপশন কতে কূপ ও নলকূপ। এক দশমিক দশ থেকে ভারতের মরুভূমি অঞ্চলের শুষ্ক ও শুষ্ক প্রায় মৃত্তিকা হলো চারনোজেম, পর্যাল, সিরোজেম, কৃষ্ণ মৃত্তিকা। সঠিক উত্তর অপশন গতে সিরোজেম। এক দশমিক এগারো থেকে ভারতের রূঢ় বলা হয় জামশেদপুরকে, দুর্গাপুরকে, ভিলাইকে, বোকারোকে। সঠিক উত্তরটি হলো অপশন খতে দুর্গাপুরকে। এক দশমিক বারো থেকে দু হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী ভারতের সর্বাধিক সাক্ষরতাযুক্ত রাজ্য হল গুজরাট, পাঞ্জাব, কেরালা, তামিলনাড়ু। সঠিক উত্তরটি অপশন গতে কেরালা। এক দশমিক তেরো দাগে হীরক চতুর্ভুজ পরিক্রমাটি যে পরিবহন ব্যবস্থার সঙ্গে যুক্ত সেটি হল সড়কপথ, রেলপথ, বিমানপথ, রজ্জুপথ। সঠিক উত্তরটি হল অপশন খতে রেলপথ। পরের প্রশ্ন এক দশমিক চোদ্দ দাগে পনেরো মিনিট ইন্টু পনেরো মিনিট অক্ষাংশ ও দ্রাঘিমাগত বিস্তারের বৈভবচিত্র সূচক মানচিত্রের সংখ্যা সূচক স্কেল আরেব হল ওয়ান is to আড়াই লাখ, ওয়ান is to এক লাখ, ওয়ান is to পঞ্চাশ হাজার, ওয়ান is to পঁচিশ হাজার। সঠিক উত্তরটি হল অপশন গতে ওয়ান is to পঞ্চাশ হাজার।
বিভাগ ক্ষয়ে দুইয়ের দাগে দুই দশমিক একে নিম্নলিখিত বাক্যগুলি শুদ্ধ হলে পাশে সু এবং অশুদ্ধ হলে পাশে অলেখ, যে কোনো ছয়টি। দুই দশমিক এক দশমিক একে দাগে আরোহণ প্রক্রিয়ার অপর একটি নাম স্তূপীকরণ প্রক্রিয়া, শুদ্ধ। দুই দশমিক এক দশমিক দুই দাগে উষ্ণ মরু অঞ্চলে বায়ুর কাজই প্রধান, শুদ্ধ। এক দুই দশমিক এক দশমিক তিন দাগে যে যন্ত্রের সাহায্যে বৃষ্টিপাত পরিমাপ করা হয় তাকে রেনগজ বলা হয়, শুদ্ধ। দুই দশমিক এক দশমিক চার দাগে প্রশান্ত মহাসাগরের সৃষ্ট এল নিনোর প্রভাবে দক্ষিণ আমেরিকার পশ্চিম উপকূলে খরার সৃষ্টি হয়, অশুদ্ধ। সঠিক উত্তরটি হল খরা নয়, বন্যার সৃষ্টি হয়। দক্ষিণ আমেরিকার পশ্চিম উপকূলে বন্যার সৃষ্টি হয়। দুই দশমিক দশমিক পাঁচ দাগে জৈব বর্জ্যগুলির উৎস প্রধানত উদ্ভিদ ও প্রাণীর দেহাবশেষ, শুদ্ধ। দুই দশমিক দশমিক ছয় দাগে ভারতের প্রমাণ দ্রাঘিমা এলাহাবাদ বর্তমান প্রয়াগরাজ এর উপর দিয়ে গেছে, শুদ্ধ। দুই দশমিক সাত দাগে ধাপ চাষ পার্বত্য অঞ্চল মৃত্তিকা ক্ষয় কমায়, এটাও শুদ্ধ। দুই দশমিক দুই দাগে উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ কর যে কোনো ছয়টি। দুই দশমিক দুই দশমিক এক দাগে হিমছড়িতে ড্যাশ হ্রদ সৃষ্টি হয়, প্যাটার নস্টার হ্রদ সৃষ্টি হয়। দুই দশমিক দুই দশমিক দুই থেকে পার্বত্য বায়ুপ্রবাহ ড্যাশ বায়ু নয় পরিচিত, ক্যাটাবেটিক বায়ু নয় পরিচিত। দুই দশমিক দুই দশমিক তিন থেকে সমুদ্রের শীতল জল মেরু অঞ্চল থেকে ড্যাশ স্রোতরূপে নিরক্ষীয় অঞ্চলের দিকে প্রবাহিত হয়, অন্তঃস্রোতরূপে, অন্তঃস্রোতরূপে। দুই দশমিক দুই দশমিক চার থেকে নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হল ড্যাশ দোদাবেতা। দুই দশমিক দুই দশমিক পাঁচের থেকে ড্যাশ মৌসুমী বায়ুর প্রভাবে ভারতের শীতকাল প্রায় শুষ্ক প্রকৃতির, উত্তর পূর্ব মৌসুমী বায়ু, উত্তর পূর্ব মৌসুমী বায়ু বা প্রত্যাবর্তনকারী মৌসুমী বায়ু বলা হয়, এই বায়ুটিকে প্রত্যাবর্তনকারী মৌসুমী বায়ু বলা হয়। যাই হোক, দুই দশমিক দুই দশমিক ছয় থেকে ভারতের উদীয়মান শিল্প হলো ড্যাশ শিল্প, পেট্রো রসায়ন শিল্প, পেট্রো রসায়ন শিল্প। তারপর রয়েছে দুই দশমিক দুই দশমিক সাত থেকে ইমেল এর সম্পূর্ণ অর্থ হলো electronic mail, E L E C elec T R O N I C electronic mail, M A I L, E L E C T R O N I C electronic mail. দুই দশমিক তিন থেকে একটি বা দুটি শব্দে উত্তর দেওয়া যে কোনো ছয়টি। দুই দশমিক তিন দশমিক এক থেকে সুবর্ণরেখা নদীর বদ্বীপ কোন ধরনের বদ্বীপ? তীক্ষ্ণাগ্র বদ্বীপ।
তীক্ষ্ণাগ্র বদ্বীপ বা কাশ্মীর বদ্বীপ বলা হয়। দুই দশমিক তিন দশমিক দুই দাগে বায়ুমণ্ডলের কোন স্তরে জেট বিমান যাতায়াত করে? স্ট্র্যাটোস্ফিয়ার স্তরে। স্ট্র্যাটোস্ফিয়ার স্তরে। পরের প্রশ্ন, চন্দ্রের কোন অবস্থানের সময় জোয়ারের জল অনেক ফুলে ওঠে? পেরিজি অবস্থানের কারণে। দুই দশমিক তিন দশমিক চারের দাগে ভারতের দুটি নিত্যবাহ খালের নাম লেখো। উচ্চ গঙ্গা খাল আর যমুনা খাল। উচ্চ গঙ্গা খাল, যমুনা খাল। দুই দশমিক তিন দশমিক পাঁচ সুন্দরবন অঞ্চলে ইউনেস্কো কোন সালে ওয়ার্ল্ড হেরিটেজের অন্তর্ভুক্ত করেছে? উনিশশো এইটটি সেভেন সাতাশি সালে। উনিশশো সাতাশি সালে। দুই দশমিক তিন দশমিক ছয় দাগে উদ্যান কৃষিতে বাণিজ্যিকভাবে ফল উৎপাদনকে কি বলে? পোমাম কালচার। পোমাম কালচার। দুই দশমিক তিন দশমিক সাতের দাগে দশ লক্ষের অধিক জনসংখ্যা বিশিষ্ট নগরকে কি বলে? মহানগর। দুই দশমিক তিন দশমিক আটের দাগে ভারতের জরিপ সংস্থার প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? উত্তরাখণ্ডের রাজধানী দেরাদুনে। দেরাদুনে। দুই দশমিক চারের দাগে বাম দিকের সঙ্গে ডান দিকগুলি মিলিয়ে লেখো। বাম দিকে রয়েছে মগ্নচড়া, পাটকাঠি, পশ্চিমবঙ্গ পর্বত, জিআইএস। ডান দিকে রয়েছে ভাবুলমালা, রিমোট সেন্সিং, প্ল্যাঙ্কটন, কৃষি বর্জ্য। তা দুই দশমিক চার দিয়ে চার দুই দশমিক চার দশমিক একে মগ্নচড়ার সঙ্গে তিন নম্বরে প্ল্যাঙ্কটন। দুই দশমিক চার দশমিক দুই দাগে পাটকাঠির সঙ্গে চার নম্বরে কৃষি বর্জ্য। পশ্চিমঘাট পর্বতের সঙ্গে এক নম্বরে ভাবুলমালা। দুই দশমিক চার দশমিক চার থেকে জিআইএস এর সঙ্গে দু নম্বরে রিমোট সেন্সিং। Remote sensing. বিভাগ গয়ে তিনের দাগে নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। তিন দশমিক একের দাগে ষষ্ঠ ঘাতের সূত্র কি? উত্তর, নদীর গতিবেগের সঙ্গে বহন ক্ষমতার সুনির্দিষ্ট সম্পর্ক আছে। দেখা গেছে নদীর গতিবেগ দ্বিগুণ হলে তার বহন ক্ষমতা বাড়ে চৌষট্টি গুণ বা two to the power six হারে। এটি হল ষষ্ঠ ঘাতের সূত্র, যার ব্যাখ্যা দেন উনিশশো সরি আঠারোশো বিয়াল্লিশ সালে ডব্লিউ হপকিন্স।
অথবা বাজাদা কাকে বলে? উত্তর, মরুভূমিতে পেডিমেন্টের পরবর্তী অংশ থেকে প্লায়া হ্রদ পর্যন্ত পলি বালি গঠিত অত্যন্ত মৃদু ঢালু সমতল ভূভাগ হল বাজাদা বা বাহাদা। সাধারণত স্বল্পকালীন প্রবল বর্ষণের জলধারার সঞ্চয় কাজে এটি গঠিত, তবে অনেক ক্ষেত্রে অনেকগুলি পলল ব্যজনে যুক্ত হয়েও বাজাদা গঠিত হয়। উদাহরণ, চিলির অ্যাটাকামা, মেক্সিকো ও মার্কিন যুক্তরাষ্ট্রের সোনেরান মরুভূমিতে বাজাদা দেখা যায়। তিন দশমিক দুই দাগে শিশিরাঙ্কের সংজ্ঞা দাও। বিষয়, যে বিশেষ তাপমাত্রায় বায়ু সম্পৃক্ত অবস্থায় পৌঁছায়, বায়ুর আপেক্ষিক আর্দ্রতা বেড়ে যায় একশো পার্সেন্ট, সেই তাপমাত্রা হল শিশিরাঙ্ক। প্রক্রিয়া, বায়ুর তাপমাত্রা শিশিরাঙ্কের নিচে নামলে ওই তাপমাত্রায় বায়ু জলীয়বাষ্প ধারণ করার ক্ষমতা অতিরিক্ত জলীয়বাষ্প ঘনীভূত হয়। শিশিরাঙ্কের উষ্ণতা হিমাঙ্কের উপরে থাকে। যদি শিশিরাঙ্কের উষ্ণতা হিমাঙ্কের নিচে থাকে তাহলে জলীয়বাষ্প ঊর্ধ্বপাতন প্রক্রিয়া প্ররব কণায় পরিণত হয়। অথবা জায়র কি বা গায়রও বলা হয় একে। সকল মহাসাগরের মাঝ বরাবর কোরিওলিস বলের প্রভাবে সমুদ্র স্রোত বেঁকে গিয়ে ও মিলিত হয়ে জলাবর্ত বা চক্র সৃষ্টি করে, একেই গায়র বা কুণ্ডলী বলে। প্রভাব, উত্তর আটলান্টিকের মাঝ বরাবর সৃষ্ট শৈবাল সাগর এরূপ জলাবর্ত বা গায়রের ফল। তিন দশমিক তিন থেকে তেজস্ক্রিয় বর্জ্য কাকে বলে? বিষয়, পারমাণবিক চুল্লি, পারমাণবিক শক্তি উৎপাদন কেন্দ্রে পারমাণবিক গবেষণাগার থেকে নির্গত বর্জ্য পদার্থকে তেজস্ক্রিয় বর্জ্য বলে। উদাহরণ, ইউরেনিয়াম দুশো পঁয়ত্রিশ, দুশো আটত্রিশ, থোরিয়াম দুশো তিরিশ, কার্বন চোদ্দ ইত্যাদি।
অথবা জৈব অবিশ্লেষ্য বর্জ্য কাকে বলে? উদাহরণ দাও। যেসব বর্জ্য পরিবেশে পুনরায় মিশে যেতে পারে না, পরিবেশের উপর একই অবস্থায় পড়ে থেকে দূষণ সৃষ্টি করে, তাকে বলে নন বায়োডিগ্রেডেবল বা জীব অবিশ্লেষ্য বর্জ্য। উদাহরণ প্লাস্টিক, থার্মোকল, বিভিন্ন ধাতু, পলিথিন ইত্যাদি। তিন দশমিক চারের দাগে ভারতের রাজ্য পুনর্গঠনের মূল ভিত্তিগুলি লেখো। ভারতের রাজ্যসমূহের পুনর্গঠনের প্রধান ভিত্তিগুলি হল ভাষা, সংস্কৃতি, প্রশাসনিক দক্ষতা বৃদ্ধি, অর্থনৈতিক স্থিতিশীলতা এবং প্রাকৃতিক ও ভৌগোলিক সাদৃশ্য। তিন দশমিক চার সরি অথবা মৌসুমী বিস্ফোরণ বলতে কি বোঝো? গ্রীষ্মকালের শেষে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর আরব সাগরীয় শাখা সমুদ্র থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প সংগ্রহ করে জুন মাসের প্রথম সপ্তাহে কেরালার মালাবার উপকূলে পৌঁছায়। পরবর্তী সময়ে পশ্চিমঘাট পর্বতে বাধাপ্রাপ্ত হয়ে এই বায়ু হঠাৎ ঊর্ধ্বমুখী হয় এবং বজ্রবিদ্যুৎ সহ প্রচুর বৃষ্টিপাত ঘটায়। একেই মৌসুমী বিস্ফোরণ বলে। তিন দশমিক পাঁচের দাগে জায়িদ শস্য বলতে কি বোঝো? গ্রীষ্মকালে শুষ্ক পরিবেশে যে ফসলের চাষ হয় তাকে জায়িদ ফসল বা জায়িদ শস্য বলে। বৈশিষ্ট্য, ফসলে জলের প্রয়োজন কম, জলসেচের প্রয়োজন তেমন হয় না, খুব সীমিত অঞ্চলের ফসলের চাষ হয়। উদাহরণ আউশ ধান, বাদাম ইত্যাদি। অথবা নগরায়ন কাকে বলে? নগরায়ন হলো এমন এক প্রক্রিয়া যার মাধ্যমে গ্রামাঞ্চল ধীরে ধীরে শহরে পরিণত হয় এবং সে যেখানে আধুনিক জীবনযাত্রা জটিল ও সরল উভয়ভাবেই জীবন চলার পথ সৃষ্টি করে।
তিন দশমিক ছয় দাগে উপগ্রহ চিত্র বলতে কি বোঝো? মহাকাশে প্রেরিত কৃত্রিম উপগ্রহে যে সেন্সর বা ক্যামেরা থাকে তার মাধ্যমে ভূপৃষ্ঠের নানান উপাদান সংবেদন করে এবং ম্যাগনেটিক ট্র্যাপ এর পাঠ গ্রহণ করে যে চিত্র প্রস্তুত হয় তাকে উপগ্রহ চিত্র বা স্যাটেলাইট ইমেজ বলে। বৈশিষ্ট্য: উপগ্রহ চিত্রের তথ্য ডিজিটাল বা সংখ্যা আকারে পাওয়া যায়। অথবা বিভেদন বা রেজুলিউশন কি? সংবেদক দ্বারা বিদ্যুৎ চুম্বকীয় তরঙ্গের মাধ্যমে গৃহীত উপগ্রহের চিত্রে বিভিন্ন বস্তু, ক্ষেত্র বা উপাদানের পৃথকীকরণের ক্ষমতাকে বিভেদন বা রেজলিউশন বলে। এটি কোনো উপগ্রহ চিত্রের দৃশ্য সংক্রান্ত গুণের মানকে নির্দিষ্ট ক্যামেরার দ্বারা প্রকাশ করে। প্রকৃতি রেজলিউশন যত বেশি হয় ততই নির্দিষ্ট আয়তনের চিত্রের পিক্সেলের আকার তত ছোট হয় এবং সংখ্যা তত অধিক হয়। তাই হাই রেজলিউশন চিত্র উন্নত। বিভাগ ঘয়ে চারের দাগে সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তর দাও। বিকল্প প্রসঙ্গ লক্ষণীয়। চার দশমিক এক দাগে নদী উপত্যকা এবং হিমবাহ উপত্যকার মধ্যে তিনটি পার্থক্য লেখ। বিষয় অবস্থান। নদী উপত্যকা উচ্চ পার্বত্য অঞ্চলে যেখানে নদী বা জলধারা কার্য করে সেখানে নদী উপত্যকা গঠিত হয়। উচ্চ পর্বতের চিরতুষারাবৃত অঞ্চলে যেখানে হিমবাহ ভূমিরূপের পরিবর্তন ঘটায় সেখানে হিমবাহ উপত্যকা গঠিত হয়। আকৃতি। পার্বত্য অঞ্চলে নদী উপত্যকা প্রধানত আই বা ইউ, আই বা ভি আকৃতি বিশিষ্ট হয়। সমভূমিতে এটি বিস্তৃত ও চওড়া ইউ আকৃতি বিশিষ্ট হতে পারে। আর হিমবাহ উপত্যকা সর্বদা ইউ আকৃতি বিশিষ্ট হয়। উৎপত্তি। পার্বত্য অঞ্চলে অবঘর্ষ, জলপ্রপাত প্রভৃতি ক্ষয়কার্যের প্রক্রিয়ার মাধ্যমে নদী পার্শ্বক্ষয় অপেক্ষা নিম্নক্ষয় অধিক হারে করে, তাই উপত্যকা প্রথমে আই এবং পরে ভি আকৃতি বিশিষ্ট হয়। অতি উচ্চ পার্বত্য অঞ্চলে উৎপাটন ও অবঘর্ষ প্রক্রিয়ার মাধ্যমে হিমবাহ পার্শ্ব ও নিম্নক্ষয় সমান করে, ফলে উপত্যকা ইউ আকৃতি বিশিষ্ট হয়। বৈশিষ্ট্য। নদী উপত্যকার মধ্যে অসংখ্য ধাপের উপস্থিতি প্রমাণ করে ভূমির পুনর্জন্ম লাভ। হিমবাহ উপত্যকার মধ্যে ধাপের উপস্থিতি প্রমাণ করে হিমযুগের আগমন বা অবসান। অথবা ভরা কোটাল মরা কোটাল অপেক্ষা শক্তিশালী হয় কেন? উত্তর, পৃথিবীর সাপেক্ষে চন্দ্র ও সূর্যের অবস্থানগত বৈচিত্র্যের জন্য পৃথিবীর উপর চন্দ্র সূর্যের আকর্ষণ শক্তির তারতম্য ঘটে থাকে। এই জন্য অমাবস্যা পূর্ণিমা তিথিতে সৃষ্ট ভরা জোয়ারে জলস্ফীতি কৃষ্ণ ও শুক্ল পক্ষের অষ্টমী তিথিতে সৃষ্ট মরা জোয়ারের জলস্ফীতি অপেক্ষা বেশি হয়। ভরা জোয়ারের জলস্ফীতি বেশি হওয়ার কারণ অমাবস্যা তিথিতে চাঁদ পৃথিবী ও সূর্যের মাঝখানে একই সরলরেখা অবস্থান করে। পৃথিবী একই দিনে চাঁদ ও সূর্যে থাকায় উভয়ের মিলিত আকর্ষণ বল একই স্থানে কার্যকরী হয়, ফলে জোয়ারের সময় সর্বাধিক জলস্ফীতি ঘটে। পূর্ণিমা তিথিতে পৃথিবী চাঁদ ও সূর্যের মাঝখানে একই সরলরেখা অবস্থান করে, ফলে পৃথিবীর একই দিনে সূর্যে চাঁদের আকর্ষণ যেমন প্রবল জোয়ার সৃষ্টি হয়, তেমনি অপরদিকে সূর্যের আকর্ষণে জোয়ারের প্রবল বৃদ্ধি পায়। মরা জোয়ারের জলস্ফীতি কম হওয়ার কারণ।
কৃষ্ণপক্ষে শুক্লপক্ষে অষ্টমী তিথিতে চাঁদ সূর্য পৃথিবী একই সমকোণে অবস্থান করে, ফলে পৃথিবীর উপর চাঁদ ও সূর্যের আকর্ষণ পরস্পর বিপরীত ও বিরোধীভাবে কার্যকর হয়, ফলে ওই দুদিন মধ্যে জলস্ফীতি অপেক্ষাকৃত কম হয়। চার দশমিক দুই থেকে বর্জ্য ব্যবস্থাপনায় শিক্ষার্থীদের যে কোনো তিনটি ভূমিকা সংক্ষেপে আলোচনা করো। উত্তর, পরিবেশকে বর্জ্যমুক্ত করতে শিক্ষার্থীকে প্রাথমিকভাবে দায়িত্ব পালন করতে হবে। শিশু মনে পরিবেশ সচেতনতা যত বাড়বে, পৃথিবী বিশেষতই সরি বাসযোগ্য ভূমিতে পরিণত হবে। বর্জ্য ব্যবস্থাপনায় শিক্ষার্থীরা যেসব উল্লেখযোগ্য ভূমিকা পালন করতে পারে সেগুলি হলো: প্রথমে জৈব ভঙ্গুর, জৈব অভঙ্গুর, বিষাক্ত, বিষহীন বর্জ্য সম্পর্কে প্রাথমিক জ্ঞান অর্জন করতে হবে। চেষ্টা করতে হবে জৈব ভঙ্গুর ও বিষাক্ত বর্জ্যগুলি ব্যবহার হ্রাস করা, যেমন ইউজ অ্যান্ড থ্রো পেনের পরিবর্তে কালির পেন ব্যবহারের অভ্যাস গড়ে তোলা। দু নম্বরে পরিবেশ পরিচ্ছন্নতার রোগ মুক্তি ঘটে এই বিষয়ে বিদ্যালয় সচেতনতার দৃষ্টি দেখালে বাড়ির চারপাশে বর্জ্য নিক্ষেপে নির্দিষ্ট ডাস্টবিন ব্যবহার করার উপর গুরুত্ব বাড়াতে হবে। অপ্রয়োজনীয় উদ্বৃত্ত জিনিসই বর্জ্যের পরিমাণ বাড়ায়, তাই পরিমিত ও প্রয়োজনীয় জিনিসই কেনার নিয়ম শিক্ষার্থীকে গড়ে তুলতে হবে। চার নম্বর, শৌচাগার ব্যবহারে সচেতনতা বৃদ্ধি করা আবশ্যক। এছাড়াও বিতর্ক বা সাংস্কৃতিক নাটক, অ্যাওয়ারনেস ক্যাম্প করে পরিবার ও সমাজের মানুষকে এই বিষয়ে জানতে পারে। ছাত্ররা গ্রুপ তৈরি করে নিজের নিজের এলাকায় বর্জ্যের ক্ষতিকারক প্রভাব সম্পর্কে সচেতনতা তৈরি করবে। অথবা কঠিন বর্জ্য ব্যবস্থাপনার পদ্ধতিগুলি কি কি? বর্জ্য পৃথকীকরণের মাধ্যমে কঠিন বর্জ্য পদার্থগুলোকে ব্যবস্থাপনা করা যায়। যেমন বর্জ্য পদার্থ সংগ্রহ করার পর এই পদ্ধতিতে দুটি ভাগে বিভক্ত করা হয়, যথা জৈব বিশ্লেষ্য এবং জৈব অবশ্লেষ্য। যে সকল বর্জ্য পদার্থ পরিবেশকে বিয়োজক অর্থাৎ ছত্রাক, ব্যাকটেরিয়া প্রভৃতি দ্বারা বিপাকীয় ক্রিয়ার মাধ্যমে সরল উপাদানে পরিণত করে তাকে জৈব বিশ্লেষ্য বর্জ্য পদার্থ বলে। এই ধরনের বর্জ্য পদার্থ যেমন কাগজ, কার্ডবোর্ড, কাঠ, কাপড়, চামড়া প্রভৃতিকে পৃথক করে কোনো মুক্ত অঞ্চল বা নিচু স্থানে সঞ্চয় করে সেখানে বৃক্ষরোপণ করা হয়। অপরদিকে প্লাস্টিক, পলিথিন, কাঁচ প্রভৃতি বিভিন্ন ধাতু, ডিডিটি প্রভৃতি পদার্থগুলি বিয়োজক দ্বারা বিয়োজিত হয় না, জৈব অবিশ্লেষ্য পদার্থ বলে। এই সকল জৈব অবিশ্লেষ্য বর্জ্য পদার্থগুলি আলাদা করে সেগুলি পুনর্ব্যবহার করা হয় অথবা অথবা আবর্জনা পোড়া বা চুল্লির সাহায্যে অতি উচ্চচাপে ভস্মীভূত করা হয়। দাহ্য পদার্থ পুড়ে গেলে কাঁচ, ধাতু প্রভৃতি অদাহ্য বস্তু পড়ে থাকে, এগুলিকে সংগ্রহ করে পুনর্ব্যবহার করা হয়। চার দশমিক তিন থেকে আহমেদাবাদকে ভারতের ম্যানচেস্টার বলে কেন? বিশ্বে কার্পাস বয়ন শিল্প বিকাশের প্রথম লগ্নে ব্রিটিশ যুক্তরাজ্যের ম্যানচেস্টার অভূতপূর্ব উন্নতি লাভ করে। ব্রিটিশ যুক্তরাজ্যের অধিকাংশ কার্পাস বয়ন শিল্প এই ম্যানচেস্টার শহরকে কেন্দ্র করে গড়ে ওঠে। অনুরূপভাবে ভারতের গুজরাট রাজ্যের আহমেদাবাদ শহরে বহু কার্পাস বয়ন শিল্প কেন্দ্র গড়ে উঠেছে। গুজরাটের মোট একশো পঁচিশটি কার্পাস বয়ন শিল্পের মধ্যে আহমেদাবাদের শহরেই গড়ে উঠেছে বাহাত্তরটি। এই অধিক সংখ্যক কার্পাস বয়ন শিল্প কেন্দ্রের সমাবেশের কারণে ম্যানচেস্টারের সঙ্গে তুলনা করে আহমেদাবাদকে ভারতের ম্যানচেস্টার বলা হয়। অথবা ভারতের সড়ক পথ ও রেলপথের তিনটি করে সুবিধা আলোচনা করো।
ভারতের আর্থসামাজিক ও সাংস্কৃতিক উন্নয়নে রেলপথের গুরুত্ব অপরিসীম। এক নম্বরে কম ব্যয় পরিবহন। অন্যান্য পরিবহনের মাধ্যমের তুলনায় রেল পরিবহনের ব্যয় অনেক কম, তাই যাতায়াত ও পণ্য পরিবহনে রেলপথের গুরুত্ব সবচেয়ে বেশি। কৃষি উন্নয়ন। ভারত কৃষি প্রধান দেশ। কৃষির প্রয়োজনীয় সার, বীজ, কীটনাশক পরিবহন এবং ধান, গম, পাট, তুলা, ঢাল প্রভৃতি ডাল প্রভৃতি দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পরিবহন রেল রেলপথের গুরুত্ব অসামান্য। খনিজ উত্তোলন। ভারতের রেলপথে উন্নতির সঙ্গে সঙ্গে খনিগুলি সম্প্রসারণ ঘটেছে। কয়লা, আকরিক লোহা, তামা প্রভৃতি ভারী খনিজ দ্রব্যগুলি রেলপথের মাধ্যমে পরিবাহিত হয়, তাই খনিজ সম্পদ উত্তোলন রেলপথের গুরুত্ব অনস্বীকার্য। চার দশমিক চারের দাগে কোনো দেশের অর্থনৈতিক উন্নতিতে উপগ্রহ চিত্র কিভাবে সাহায্য করে সংক্ষেপে লেখো। কোনো দেশের অর্থনৈতিক উন্নতিতে উপগ্রহ চিত্রের গুরুত্ব অপরিসীম। যেমন সম্পদ অনুসন্ধান, দেশের ভূগর্ভস্থ ও সামুদ্রিক সম্পদের অনুসন্ধান এবং সেগুলি যথোপযুক্ত ব্যবহারের ক্ষেত্রে উপগ্রহ চিত্রের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়া অরণ্য সম্পদ নিরীক্ষণ, মৎস্যক্ষেত্র, মাছের অবস্থান নির্ণয়, জলসম্পদের উন্নয়নের উপগ্রহ চিত্র বিশেষ সাহায্য করে। কৃষির উন্নতি, মৃত্তিকার গুণগত মান বিচারে বিভিন্ন ধরনের শস্য নির্ধারণ, হেক্টর প্রতি উৎপাদন নির্ণয় উপগ্রহ চিত্র ব্যবহার করা হয়। পরিবহন ও যোগাযোগ ব্যবস্থা। কোনো দেশের অর্থনৈতিক উন্নতি সেই দেশের পরিবহন ও যোগাযোগ ব্যবস্থার উন্নতির উপর নির্ভরশীল। পরিবহন ব্যবস্থার উন্নতি, নকশা প্রস্তুতিতে উপগ্রহ চিত্রের ব্যবহার যেমন গুরুত্বপূর্ণ তেমনি আধুনিক যোগাযোগ ব্যবস্থা, বিশেষ করে internet, G P S, Doordarshan, mobile telephone প্রভৃতি ক্ষেত্রগুলি বর্তমানে সম্পূর্ণ উপগ্রহ ভিত্তিক। শিল্পোন্নতি। বর্তমানে বিভিন্ন শিল্পক্ষেত্রে উপগ্রহ চিত্রের ব্যবহার বৃদ্ধি পাচ্ছে। যেমন তথ্যপ্রযুক্তি শিল্প সম্পূর্ণভাবে উপগ্রহ নির্ভর, তাই বলা যায় উপগ্রহ চিত্র খুব সহজে কোনো দেশের অর্থনৈতিক উন্নতিতে ত্বরান্বিত করে। অথবা ভূচিত্র সূচক মানচিত্রের অসুবিধাগুলি উল্লেখ করো। উত্তর, টপোগ্রাফিক্যাল মানচিত্রের বিভিন্ন অসুবিধাগুলি হল পুরাতন মানচিত্র তথ্য। বেশিরভাগ টপোগ্রাফিক্যাল মানচিত্র পুরনো, তাই মানচিত্রের তথ্যও পুরানো, ফলে বর্তমানে তথ্য পাওয়া যায় না বলে পরিকল্পনা করার অসুবিধা হয়। দুর্গম এলাকার মানচিত্রের অসুবিধা। যেহেতু নিবিড়ভাবে জরিপ কাজের মাধ্যমে তথ্য সংগ্রহ করে মানচিত্র প্রস্তুত হয়, তাই দুর্গম পার্বত্য ঘন বনভূমি অঞ্চলে তথ্য সংগ্রহ ও মানচিত্র প্রস্তুত অসুবিধাজনক। প্রকৃত অর্থের সাথে পার্থক্য। মানুষের দ্বারা জরিপ কাজ ও মানচিত্র প্রস্তুত বলে প্রকৃত অর্থে তথ্যের সাথে মানচিত্র তথ্যের কিছু অনিচ্ছাকৃত ত্রুটি দেখা থেকে যায়। মানচিত্র প্রস্তুতিতে দীর্ঘ সময়। সংশ্লিষ্ট অঞ্চলে দীর্ঘ সময় ধরে জরিপ কাজ এবং পরবর্তীকালে তথ্যসমূহকে একত্র করে মানচিত্র প্রস্তুত করতে কয়েক বছর সময় লেগে যায়। বিভাগ উমর দাগে পাঁচের দাগে বিভাগ উমর পাঁচের দাগে পাঁচ দশমিক নিম্নলিখিত প্রশ্নগুলি থেকে যথাযথ করে দুটি প্রশ্নের উত্তর দাও। হিমবাহের প্রকারভেদ করে প্রতিটি প্রকারের সংজ্ঞা ও উদাহরণ দাও। শুষ্ক অঞ্চল বায়ু জলধারা মিলিত কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি সম্বন্ধে লেখো। ওজোন স্তর বিনাশের প্রভাব আলোচনা করো। সমুদ্র স্রোত সৃষ্টির কারণ কারণ ব্যাখ্যা করো। পাঁচ দশমিক দুই থেকে নিম্নলিখিত প্রশ্নগুলি থেকে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। ভারতীয় জলবায়ু নিয়ন্ত্রণের প্রধান কারণগুলি আলোচনা করো। মৃত্তিকা ক্ষয়ের ফলাফলগুলি আলোচনা করো। ধান উৎপাদনের জন্য কী ধরনের অনুকূল প্রাকৃতিক অর্থনৈতিক পরিবেশের দরকার হয়। ভারতীয় জনঘনত্বের তারতম্যের কারণগুলি আলোচনা করো। পাঁচ দশমিক এক এবং পাঁচ দশমিক দুই দাগে মোট যে আটটি প্রশ্ন রয়েছে, এই আটটি প্রশ্নের উত্তরের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশানে দেওয়া আছে, ওখানে ক্লিক করে দেখে নেবে। ওকে, বিভাগ ছয়ে ছয় দাগে প্রশ্নপত্রের সঙ্গে প্রদত্ত রেখা রেখা মানচিত্রে নিম্নলিখিত উপযুক্ত প্রতীক ও নাম সহ চিহ্নিত করে মানচিত্র উত্তরপত্রের সঙ্গে জড়িত অর্থ ম্যাপ পয়েন্টিং করে রয়েছে। তোমাদের প্রথম ম্যাপ পয়েন্টিং হচ্ছে ছয় দশমিক এক ভারতের প্রধান প্রশাসনিক কেন্দ্র। ভারতের প্রধান প্রশাসনিক কেন্দ্রের নাম হচ্ছে নতুন দিল্লি। ভারতের প্রধান প্রশাসনিক কেন্দ্র হচ্ছে নতুন দিল্লি। এটা হচ্ছে কত নম্বরে রয়েছে? ছয়ের এক, এক নতুন দিল্লি। ছয় দশমিক দুই দাগে গুরু শিখর, আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ গুরু শিখর। আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে গুরু শিখর। ছয় দশমিক দুই। ছয় দশমিক তিন থেকে মহানদী। ছয় দশমিক তিন হচ্ছে এই যে মহানদী, বুঝতে পেরেছ? মহানদী। ছয় দশমিক চারে ভারতের সর্বাধিক বন্যাপ্রবণ অঞ্চল হচ্ছে ব্রহ্মপুত্র উপত্যকা, আসামের ব্রহ্মপুত্র উপত্যকা। ভারতের সর্বাধিক বন্যাপ্রবণ অঞ্চল আসামের ব্রহ্মপুত্র উপত্যকা। আচ্ছা, আসামের ব্রহ্মপুত্র উপত্যকা লক্ষ্য করো, এখান থেকে এই দিয়ে দিবে। এটা হচ্ছে ভারতের, এটা হচ্ছে ছয় দশমিক চারে ভারতের বন্যাপ্রবণ অঞ্চল। ছয় দশমিক পাঁচে পশ্চিম ভারতের একটি কৃষ্ণ মৃত্তিকাযুক্ত অঞ্চল। লক্ষ্য করো, পশ্চিম ভারতের কৃষ্ণ মৃত্তিকাযুক্ত অঞ্চল। ছয় দশমিক পাঁচে ছয় দশমিক পাঁচে ছয় দশমিক ছয়ে ভারতের প্রধান পর্ণমোচী উদ্ভিদ অরণ্যাঞ্চল। এখান থেকে দিয়ে দিবে ভারতের প্রধান পর্ণমোচী অরণ্যাঞ্চল হচ্ছে ছয় দশমিক ছয়।
ছয় দশমিক সাতে রয়েছে কেন্দ্রীয় চা গবেষণা কেন্দ্র। কেন্দ্রীয় চা গবেষণা কেন্দ্র অবস্থিত অসমের জোড়হাটে, অসমের জোড়হাট। লক্ষ্য করো অসমের জোড়হাটটা কোথায় অবস্থিত? এখানটায় অবস্থিত অসমের জোড়হাট। এটা হচ্ছে ছয় দশমিক সাত, ব্র্যাকেটে আমি জোড়হাট লিখে দিচ্ছি, জোড়হাট। এটা দেখো, এটা পরে রয়েছে ছয় দশমিক আটে দেখে পশ্চিমবঙ্গের একটি লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র দুর্গাপুর। পশ্চিমবঙ্গের একটি লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র দুর্গাপুর, এই যে এখানটায় অবস্থিত পশ্চিমবঙ্গের একটি লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র দুর্গাপুর। এটা ছয় দশমিক আট, আমি ব্র্যাকেট লিখেছি, লিখে দিচ্ছি দুর্গাপুর, দুর্গাপুর। এই দেখো ছয় দশমিক আটে দুর্গাপুর, বুঝতে পেরেছ? এই যে এখানটায় ছয় দশমিক নয় দেখে ভারতের সর্বাধিক জনঘনত্বযুক্ত রাজ্য, ভারতের সর্বাধিক জনঘনত্বযুক্ত রাজ্য হচ্ছে বিহার রাজ্য, বিহার। লক্ষ্য করো ভারতের সর্বাধিক জনঘনত্বযুক্ত রাজ্য বিহার। যে এখান থেকে শুরু করবে, শুরু করে এদিকে নিয়ে আসবে, এই বিহার রাজ্য, বুঝতে পেরেছ? এটা ছয় দশমিক নয় বিহার রাজ্য। ম্যাপ পয়েন্টিং লাস্টে দেখে ছয় দশমিক দশ পশ্চিম ভারতের একটি স্বাভাবিক বন্দর হচ্ছে কোচিন বন্দর বা কোচি বন্দর। পশ্চিম ভারতের একটি স্বাভাবিক বন্দর কোচি, এই যে পশ্চিম ভারতের একটি স্বাভাবিক বন্দর কোচি বন্দর। ছয় দশমিক দশ ব্র্যাকেটে কোচি লিখেছি আমি, কোচি বন্দর। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।